হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কমন আসবে। আর বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো, আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হতে চাও, ফেসবুক ডেসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা ক্লিক করে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হতে পারো। আর যারা ইউটিউব থেকে দেখছো, আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চাও, অবশ্যই ইউটিউব ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে যুক্ত থেকো। আমরা কিন্তু ফেসবুক পেজে মাঝে মাঝে বিভিন্ন গভর্নমেন্ট জব আপডেট সম্পর্কেও তোমাদের জানাতে থাকি, তাই দুটো প্ল্যাটফর্মে যুক্ত থাকবে, তোমাদের উপকার হবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন হচ্ছে, জন ডাল্টন কত সালে পরমাণুবাদ আবিষ্কার করেন? এক্ষেত্রে নিচে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর হবে অপশান এ, 1808 সালে জন ডাল্টন কিন্তু পরমাণুবাদের আবিষ্কার করেন। কোন কীটনাশকের ছোঁয়ায় পতঙ্গদের মৃত্যু ঘটে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি বলিভিয়ান হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের কোথায় সবচেয়ে বেশি সোনা পাওয়া যায়? এক্ষেত্রে নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ কোলার হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক শব্দটি যুক্ত হয়েছে কততম সংবিধান সংশোধনীতে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ 42তম সংবিধান সংশোধনীকে, একে কিন্তু মিনি কনস্টিটিউশনও বলা হয়। এই যে 42তম সংবিধান সংশোধনী হয়েছিল সেটা হয়েছিল 1976 সালে, ওকে। এবং 44তম যে সংবিধান সংশোধনী হয়েছিল সেটা হয়েছিল 1978 সালে। এটাও মনে রাখবে এই কোশ্চেনের সাথে সাথে, কারণ এই জায়গা থেকে ঘুরিয়ে ফিরে কিন্তু কোশ্চেন আসে। নেক্সট কোশ্চেন, তিতুমির আসল নাম কি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর তোমাদের অপশানে মীর নিসার আলী হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। তিতুমির কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। নেক্সট কোশ্চেন, ভারতীয় কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতাকে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে মানবেন্দ্রনাথ রায় হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতীয় বিক্ষোভের জনক কাকে বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি বালগঙ্গাধর তিলক হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন সম্রাট শকাব্দ প্রচলন করেছিলেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান এ কনিষ্ক হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সিন্ধুবাসীরা কোন ধাতুর ব্যবহার জানতো না? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি লোহা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আল্লাহ রাখা খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ তবলা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি লিও নিথিগো হবে তোমাদের, লিন লিথিগো হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মৌর্য যুগে গৃহপতি কাদের বলা হতো? এক্ষেত্রে 12 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ ব্যবসায়ীদের কিন্তু বলা হতো। নেক্সট কোশ্চেন, লেন্সের পরিমাপক করার একক কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ ডায়াপ্টার হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন নদীকে জৈব মরুভূমি বলা হয়? এক্ষেত্রে 14 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে দামোদর হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে হন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান বি সরোজিনী নাইডু হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সিপাহী বিদ্রোহ প্রথম কোথায় হয়েছিল? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর অপশান সি ব্যারাকপুর হবে তোমাদের সঠিক উত্তর। কত সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। নেক্সট কোশ্চেন, শ্রীকৃষ্ণ বিজয় কে রচনা করেন? এখান থেকে কিন্তু ঘুরিয়ে ফিরে অনেক কোশ্চেন আছে, সমস্ত কোশ্চেন এই একটা তোমাদের কোশ্চেনের সাথে আমি লিঙ্ক করিয়ে রেখেছি যাতে তোমাদের সমস্ত ক্লিয়ার হয়ে যায়। তো এক্ষেত্রে শ্রীকৃষ্ণ বিজয় কে রচনা করেন? নিচে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় রচনা করেন। তার সাথে মনে রাখতে হবে হর প্রসাদ শাস্ত্রী চর্যাপদ রচনা করেন, তার সাথে বুড়ো চণ্ডীদাস শ্রীকৃষ্ণ কীর্তন রচনা করেন। ঘুরিয়ে ফিরে কিন্তু কোশ্চেন আসে, এটাও কিন্তু নোট করে রাখবে। নেক্সট কোশ্চেন, জিরো আওয়ার্সের সময়সীমা কত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি 1 আওয়ার্স হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আর এক্ষেত্রে মনে রাখবে জিরো আওয়ার্স শুরু হয় দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত। ওকে, এই 1 ঘন্টা কিন্তু জিরো আওয়ার্স হয়, যেটা শুরু হয় কিন্তু 12টায়, শেষ হয় কিন্তু 1টায়। নেক্সট কোশ্চেন, রাজ্যের মন্ত্রিপরিষদের সভায় কে সভাপতিত্ব করেন? এক্ষেত্রে 19 নম্বর ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হবে এ, মানে মুখ্যমন্ত্রী হবে সঠিক উত্তর, অপশান এ তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগের সরকারি ভাষা কি ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর 20 নম্বরের ক্ষেত্রে হয়ে যাবে অপশান বি সংস্কৃত হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। সাথে সাথে মনে রাখতে হবে ফার্সিদের মোঘল সুলতানি কিন্তু যুগে ফার্সি ভাষা ছিল এবং চোল যুগে তামিল ছিল আর রাষ্ট্রকূট যুগে কন্নড় ছিল। মনে রাখবে, কারণ এই কোশ্চেনগুলো কিন্তু ভিভিআই বিভিন্ন বড় বড় পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনগুলো দেয়। চারখানা কোশ্চেন আমি করিয়ে দিলাম একটা কোশ্চেনের সাথে সাথে। নেক্সট কোশ্চেন, প্রাচীন ভারতের কতজন তীর্থঙ্কর ছিল? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি 24 জন তীর্থঙ্কর কিন্তু ছিল। নেক্সট কোশ্চেন, আলোকবর্ষ দিয়ে কি পরিমাপ করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি দূরত্ব হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সবচেয়ে বুদ্ধিমান পশু কাকে বলা হয়? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর অপশান সি শিম্পাঞ্জি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রবিবার ছুটি কবে থেকে আরম্ভ হয়? কত সাল থেকে রবিবার ফিক্সড ছুটির দিন ঘোষণা হয় বা আরম্ভ হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি 1990 সাল থেকে প্রতি রবিবার ছুটির দিন কিন্তু ঘোষণা হয়। নেক্সট কোশ্চেন, সবচেয়ে দ্রুত বৃদ্ধি হয় কোন উদ্ভিদ? মানে তাড়াতাড়ি বৃদ্ধি পায় কোন উদ্ভিদ? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি বাঁশ গাছ সব থেকে দ্রুত কিন্তু বৃদ্ধি পায়। তো আজকে তোমাদের 25টা এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 25-এ তুমি কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা তোমার যে মূল্যবান ফিডব্যাক কমেন্ট বক্সে আমাদের জানাবে। তো বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেকদিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে কিন্তু gk class আছে, তাই নতুন দর্শক যারা আছে অবশ্যই ফলো করে রাখবে। যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেকদিন সকাল 10টায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে, তাই যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চলো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।